শাড়ি আগে হাতে পাইবেন, পরে আমাদেরকে টাকা দিবেন। দুর্গাপূজা উপলক্ষে শাড়িগুলো ডিসকাউন্টে দিচ্ছি। শাড়ি নিবেন ফিনিশিং দেখে, আমরা কম লাভ করি, কোনো ছল চক্কর করি না, আমরা মানুষ ঠকায় ব্যবসা করি না। আমার প্রত্যেকটা শাড়িতে ওই ব্লাউজ পিস আছে, পরলে ফুলে থাকবে না। এগুলো আপনার চিকন সুতা শাড়ি, কাউন্ট হলো 84 কাউন্ট, সাথে tassel falls pico, home delivery free. বাসা আসলে আরো কম আছে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আছি নতুন একটি ভিডিওতে। রয়েছি আজম ভাইয়ের বাড়িতে। আজম ভাইয়ের সাথে কথা বলবো, এগুলোর দাম দর জানাবো। আজম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
রীতিমতো সুন্দর পসরা সাজিয়ে বসেছেন জামদানি দেখানোর জন্য।
জি জি,
এই যে শাড়িটা দেখছি এটার কাউন্ট কত?
এটা 64 কাউন্টের শাড়ি। এটা কাছে আছে আপনার 9 হাত 3 হাত ফাঁকা। রাখি বেড়ে ব্লাউজ পিস ছাড়া শাড়িটা আমি একবার কমাই দিব, 4000 টাকা রাখবো শাড়ি। এটা 60-64 কাউন্টের ভিতরে, এটা অল ওভার কাজ, গর্জিয়াস কাজ। শাড়িটা খুবই সুন্দর।
আচ্ছা, কয় হাত কাজ আছে?
এটা কাজ আছে 9 হাত 3 হাত ফাঁকা।
দাম কত?
এটা দাম পড়বে আপনার 4500 টাকা রাখবো শাড়িটা।
ব্লাউজ পিস হলেই 500 বেড়ে যায়।
ব্লাউজ পিস হ্যাঁ 500 বেড়ে যায়। এটা আপনার 60-64, এটা দাম পড়বে আপনার 4500 টাকা। এটা 4500 টাকা রাখবো গাছ পার।
এই গাছ পার শাড়ি তো মাঝখানে উঠে গেছিল,
জি, এটা আবার নতুন করে করছি, চলতেছে এগুলো অনেক বেশি।
হ্যাঁ মাঝখানে পাওয়া যাচ্ছিল না, এখন আবার এটার চাহিদা আছে।
জি জি জি, এটা ভাই দুর্গা পূজা উপলক্ষে বানাইছি, শাড়িটা চলতেছে লালের ভিতরে কন্ট্রাস্ট। দুর্গা পূজা উপলক্ষে এটা চলতেছে। একটা শাড়ি আছে এটা আমার কাছে লালের মধ্যে, এটা শাড়ি আমার কাছে আর নাই।
দাম কত এটা?
এটার দাম পড়বে আপনার 8500 টাকা রাখবো শাড়িটা।
কাজ আছে কয় হাত এটাতে?
এটা কাজ আছে 9 হাত 3 হাত ফাঁকা আছে। কারণ হলো 60-64। এটা হলো 84 কাউন্টের ভিতরে, এটা ইউনিক একটা ডিজাইন, এটা ভাইরাল একটা শাড়ি।
করেছেন। দাম কত এটা?
এটার দাম পড়বে আপনার 12,500 টাকা। আগে বেচছি 13,500, এখন যদি কোনো ম্যাডাম নিতে চায় সেটা 12,500 টাকা রাখবো।
কাউন্ট কত?
কাউন্ট হলো 84 কাউন্ট, সাথে tassel falls pico, home delivery free. বাসা আসলে আরো কম আছে। এটা আপনার 100 কাউন্টের শাড়ি, একবারে অনেক পিটারও কাজ, গর্জিয়াস কাজ। এটার দাম পড়বে 13,000 টাকা। শাড়ি কিনবেন ফিনিশিং দেখে, শাড়ি দাম বাড়ে একটু ফিনিশিংয়ে। শাড়ি দেখেন ফিনিশিং দেখেন একবারে কত ফিনিশিং। জামদানি হলো চিকন সুতা হইতে হইব এবং আমরা ফিনিশিং থাকতে হইব। শাড়ি ফিনিশিংয়ে শাড়ি দাম বাড়ে। এটা এখানে একটা ডিজাইন দিচ্ছি, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন। দেখেন কত সুন্দর করে শাড়িটা বানাইছি, কত সুন্দর একটা ডিজাইন, পরলে ফুলে থাকবে না। এগুলো আপনার চিকন সুতা শাড়ি। এটার কাউন্ট হলো 84 কাউন্ট। আমার প্রত্যেকটা শাড়িতে রাকিব ভাই ওই ব্লাউজ পিস আছে এবং আমরা tassel falls pico home delivery free দিয়ে দিব। এটা 84 কাউন্টের ভিতরে, এটা খুবই সুন্দর একটা শাড়ি। এটা আপনার প্রাইস পড়বে 9500 টাকা। দুর্গাপূজা উপলক্ষে শাড়িগুলো ডিসকাউন্টে দিচ্ছি। কাজ আছে 10 হাত 2 হাত আছে ফাঁকা। এটা কাউন্ট হলো রাকিব ভাই 100 কাউন্টের ভিতরে। এটা 7টা পার দিচ্ছি, দেখেন এইখান থেকে গুনেন 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, 7টা পার দিচ্ছি, মাঝখানটা করাতে রাখছি। খুব নতুন একটা ডিজাইন এবং ইউনিক একটা ডিজাইন, খুবই ইউনিক। শাড়িটা খুব ভাইরাল চলতেছে। এটা 100 কাউন্টের শাড়ি।
দাম কত?
এটা দাম পড়বে আপনার 16,000 টাকা রাখবো শাড়িটা, 16,000 টাকা।
কাজ কয় হাত?
কাজ আছে আপনার 10.5 হাত, 1.5 হাত আছে ফাঁকা। এটার দাম পড়বে আপনার 13,000 টাকা। আগে বেচছি 14,500, এখন যদি কোনো ম্যাডাম নিতে চায় 13,000 টাকা বলছি তো আরও 500 টাকা কম রাখবো, 12,500 টাকা রাখবো। দুর্গাপুজো উপলক্ষে শাড়িগুলো আমি ডিসকাউন্টে দিচ্ছি। 84 কাউন্টের চিকুন সুতা শাড়ি আমার কাছে বেশি। এটার দাম পড়বে 14,000 টাকা। আগে বেচছি 16,000, এখন 14,000 টাকা শাড়িটা দিয়ে দিব যদি কোনো ম্যাডাম নিতে চায়। এটার ভিতরে কালার আছে আমার কাছে।
এটাও 84 কাউন্ট।
জি, 84 কাউন্টের ভিতরে ফিনিশিং দেখেন শাড়ির, শাড়ি নিবেন ফিনিশিং দেখে, হোম ডেলিভারি, টার্সেল, ফস, পিকু একবারে আমরা ফ্রিতে দিব। একই ডিজাইন, মানে কালারটা আলাদা, একই দাম। এটাও 14,000 টাকা রাখবো, খালি ডিজাইনটা একই, খালি কালারটা আলাদা করছি।
এটা কি মগজ ফুল?
মগজ ফুল বলে, অরিজিনাল মগজ ভাই এটা রাখি ভাই, অরিজিনাল হলো এটা, কম্পিউটার মগজ অরিজিনালটা এটা। এটা সেবরকা জাল একবারে পিটানো, এইখানে ভাই যেরকম কাজ দেখতেছেন ভিতরে সেম এরকম কাজ হয়ে যায়। দেখেন ভিতরেও কাজটা এরকম করে রাখছি, সামনে যেরকম কাজ পিছনে এরকম কাজ। এটা ফাঁকা জায়গাটা আছে 1.5 হাত, একবার পিটানো এবং মানে ফিনিশিং দেখেন শাড়ির কত কাজ করছি শাড়িটার ভিতরে দেখেন। এই শাড়িটা আপনার বানাইতে 15 দিনের বেশি লাগছে শাড়িটা বানাইতে।
দাম কত?
এটা দাম পড়বে আপনার 16,500 টাকা রাখবো শাড়িটা। আগে বেচছি 18,000 টাকা, এখন যদি কোনো ম্যাডামরা আন্টিরা নিতে চায় আমি 16,500 টাকা রাখবো একটা গর্জিয়াস শাড়ি। আমরা তো ভাই নিজেরা বানাই, নিজেরা বানাই, নিজেরা বিক্রি করি, আমরা কম লাভ করি, কোনো ছল চক্কর করি না, আমরা মানুষ ঠকায় ব্যবসা করি না, এই কারণে আমরা একটু কমে দিই যেহেতু নিজেরা বানাই। এটা দাম পড়বে আপনার 12,000 টাকা রাখবো, আগে 13,500 বেচছি, এখন 12,000 টাকা রাখবো। শাড়িটা খুবই ইউনিক, খুবই সুন্দর। এটা কাউন্ট হলো 84 কাউন্টের ভিতরে, খালি জায়গাটা আছে 1.5 হাত।
খালি জায়গা কতটুকু আছে?
এই শাড়িটা ভাই কোনো জায়গায় পাবেন না, ডিজাইনের নাম হলো টিউলি ফুল, ঠিক আছে। এই শাড়িটা কোনো জায়গায় পাবেন না, এক পিসের শাড়ি আছে আমার কাছে, এটা বিক্রি করে ফেলেছি, এটা কোনো জায়গায় পাবেন না। 84 কাউন্টের ভিতরে শাড়িটার দাম রাখবো 11,000 টাকা। খালি জায়গা আছে 1.5 হাত, কাউন্ট হলো 84, আগে বিক্রি করছি 13,000, এখন নিলে 11,000 টাকা রাখবো শাড়িটা। খুব পিটানো কাজ, ম্যাচিং সুতা দিয়ে কাজটা করছি, আর হলো গোল্ডেন কালার একটা জড়ি দিচ্ছি। শাড়িটা খুবই সুন্দর, খুবই ইউনিকের ভিতরে করছি। ডিজাইন একবার পিটানো কাজ, ভিতরেও এরকম কাজ হয়। রাকিব ভাই শাড়ি কিন্তু কাস্টমার কিনা লায়, যাচাই করে না, দেখে না ঠিক মতন, শাড়ি দেখে কিনবেন, শাড়ি কিনলে ঠকবেন না ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে শাড়ি দেখেন, শাড়ির ডিজাইনটাও দেখেন এবং ফিনিশিংটা দেখেন, কাজের খুবই ফিনিশিং ভালো। আর একবার এরকমই কাজ, সামনে যেরকম দেখতেছেন পিছনেও এরকমই কাজ, কোনো ফাঁকা নাই, একবারে অল ওভার কাজ। এটা দাম পড়বে আপনার 12,500 টাকা। আগে বেচছি 13,500, এখন আমি 12,500 টাকা রাখবো। একটা সুন্দর একটা গর্জিয়াস শাড়ি 12,500 টাকা রাখবো। এটা 80 কাউন্টের শাড়ি, এই ফিনিশিংটাও অনেক সুন্দর দিছি, কাজটা ডিজাইনটা খুবই ভালো করছি। এটা মাছের কাটা বলে কেউ, ডিজাইনটা খুবই সুন্দর। 80 কাউন্টের ভিতরে আগে বিক্রি করছি 11,000 টাকা, এখন যদি কোনো ম্যাডাম নিতে চায় সেটা আমি 9,000 টাকা রাখবো। এই সন্দেশ ফুলের মতো তেসরি বানাইছি, তেসরি কাজ বলে এটাকে, ডাবল পার পান পার বলে এটা, পাটটাকে বলে পান পার। আপনার 12,500 টাকা, আগে বিক্রি করছি 14,000 টাকা। আঁচলটা দেখেন এবং পাটটা দেখেন, পায়রা চলতেছি, আগে 14,000 বিক্রি করছি, এখন যদি কোনো ম্যাডাম নিতে চায় শাড়িটা আমি 12,500 টাকা রাখবো। শাড়িটা একটা গর্জিয়াস, একবারে পিটানো একটা কাজ, 12,500।
খালি জায়গা কতটুকু আছে?
খালি জায়গা আছে 2 হাত, সুতার কাউন্ট হলো 84, খালি জায়গাটা আছে 2 হাত, 10 হাত কাজ আছে। এটা আপনার আগে বিক্রি করছি 13,000, এখন যদি কোনো ম্যাডাম নিতে চায় শাড়িটা আমি 10,000 টাকা দিয়ে দিব। গর্জিয়াস একটা শাড়ি, এটা 84 কাউন্টের শাড়ি, খালি জায়গা আছে 2 হাত, 10 হাত কাজ আছে। এটা আগে বিক্রি করছি 12,000, এখন যদি কোনো ম্যাডাম নিতে চায় শাড়িটা আমি একবারে সীমিতভাবে দিয়ে দিব, 10,500 টাকা রাখবো। এটাও রাখি ভাই 84 কাউন্টের ভিতরে শাড়িটা আগে বিক্রি করছি 12,000, এখন যদি কোনো ম্যাডাম নিতে চায় শাড়িটা আমি 11,500 টাকা রাখবো। এটা খালি জায়গা আছে 1.5 হাত। এটাও ভাই সেবরকা জাল, এটা শাড়িটা খুবই সুন্দর একটা কালার করছি, এটা চলতেছে অনেক বেশি। এটা দুইটা বানাইছি, একটা বিক্রি করে লাইছি, আর একটা কালারই আছে। এটা আগে বিক্রি করছি 16,000, এখন যদি কোনো ম্যাডামরা নিতে চায় 14,000 টাকা রাখবো শাড়িটা। এখন যদি নিতে চায় 14,000 টাকা রাখবো।
কাউন্ট হচ্ছে
কাউন্ট হলো 84 কাউন্টের ভিতরে, খালি জায়গা আছে 1.5 হাত।
খালি জায়গা কতটুকু আছে?
পুজো উপলক্ষে বানাইছি, স্টকে রাখছি যাতে পূজায় বিক্রি করার জন্য। এটা আপনার 84 কাউন্ট শাড়ি, অনেক পিটানো কাজ, লাল এবং গোল্ডেন কালার জড়িয়ে দিছি। আগে বিক্রি করছি 17,000 টাকা, এখন যদি কোনো ম্যাডামরা নিতে চায় শাড়িটা 16,000 টাকা রাখবো। লালটা যেরকম দেখছেন এটা একই দাম, একই কোয়ালিটি, একই সব, খালি কালারটা আলাদা করছি। ওই 16,000 টাকা রাখবো। এটাও, এটা আরও সুন্দর কালার, একই দাম, এটাও 16,000 টাকা রাখবো।
এটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে কালারটি।
এই কালারটা একটা মালই আছে ভাই, বিক্রি করে লাইছি, এই কালারটা একটাই আছে। আমাদের কাছ থেকে শাড়ি নেবেন, ঠকবেন না, এবং যাচাই করে শাড়ি কিনবেন, কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন, ফিনিশিং দেখে শাড়ি নেবেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। এটা যদি নিতে চায় আমি আগে বেচছি 14,000 টাকা, এখন যদি নেয় কেউ এটা 12,000 টাকা রাখবো।
12,000।
জি 12,000 টাকা। এটা অনেক চলতেছে বেশি।
কাউন্ট কত এটা?
এটা কাউন্ট হলো 84 কাউন্ট, ফাঁকা আছে 2 হাত।
রেশমের তৈরি আসল জামদানি।
জি জি, আমার কাছে সম্পূর্ণ রেশমের তৈরি জামদানি শাড়ি, আমি লাল রং শাড়ি বানাই না। এটা হলো মগজ ফুল ডিজাইন এবং ভাইরাল। এটার ভিতরে আরেকটা কালার আছে, দাঁড়াইতে পারবো। বর্তমানে এটা চলতেছে ভাইরাল একটা ডিজাইন, এটা মগজ ফুলের শাড়িটা আগে বিক্রি করছি 13,500, এখন যদি কেউ নিতে চায় আমি এটা 12,000 টাকা রাখবো। 84 কাউন্টের ভিতরে ফাঁকা জায়গা আছে 2 হাত। এটার গঙ্গা যমুনা বলে, দুই সাইডে দুইটা কালার দিছি, দুটোটা পাইর দেখান ম্যাডামদের। এই যে এইখানে একটা কালার রাখছি, এইখানে একটা কালার রাখছি। এটা হলো মাছের কাটা বলে, দেখেন আইসিয়া ছাড়া এইগুলো শাড়ি খুবই ভাইরাল। এই শাড়িটা আমি আগে 14,000 বিক্রি করছি, এখন যদি কোনো ম্যাডামরা নিতে চায় শাড়িটা 12,000 টাকা রাখবো। এটা করাতেছি, এই শাড়িটা বিক্রি করছি, তারপরে আমি দেখাইলাম, যদি কেউ অর্ডার চায় আমি দিতে পারবো। শাড়িটা বিক্রি করা শাড়ি, শাড়িটা খুবই সুন্দর, এক ম্যাডাম শাড়িটা পছন্দ করছে এবং দিয়ে দিয়েছি, দেখাইলাম, কারণ যদি কেউ অর্ডার করতে চায় ইনশাল্লাহ আমি সেটা দিতে পারবো।
কত বিক্রি করলেন?
84 কাউন্টে শাড়িটা বিক্রি করছি 16,000 টাকা। যেহেতু ভিডিওতে দেখাইতেছি আমি আর 1,000 টাকা ছাড় দিয়ে দিব, কমাই দিয়ে দিব, 15,000 টাকা রাখবো শাড়িটা।
কাজ কয় হাত এটাতে?
কাজ আছে আপনার 10 হাত, 2 হাত আছে ফাঁকা। শাড়ি আগে হাতে পাইবেন, পরে আমাদেরকে টাকা দিবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি এবং স্টেজ পাসেও পাঠাই এবং কুরিয়ার সার্ভিসে পাঠাই।
হোম ডেলিভারি দিতে।
হোম ডেলিভারি, একবারে ক্যাশ হোম ডেলিভারি। এটাও ভাই মজক ফুল,
আর আপনাদের থেকে শাড়ি কিনলে তো মানে ডেলিভারি চার্জ ফ্রি এবং হচ্ছে টার্সেল ফলস পিকো ফ্রি।
জি সব ফ্রি, টার্সেল, ফস, পিকু এবং হোম ডেলিভারি ফ্রি। আমাদের কাছ থেকে শাড়ি নিলে আমাদের একটা পেজ আছে, পেজে আপনারা দেখবেন ইনশাল্লাহ, অনেক ছবি দেওয়া থাকে। প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা আমার এই ভিডিওটা একটা লাইক দিয়ে শেয়ার দিন, এবং আমার এই হুমায়রা জামদানি হাউজে একটা পেজ আছে, পেজে অনেক ছবি দেওয়া থাকে, ভিডিও দেওয়া থাকে, আপনারা দেখবেন। এটা আপনার 12,000 টাকা রাখবো। এটাও মগজ ফুলই, এটাতে খালি জায়গা আছে 1.5 হাত, তিনটা কালার, কালার এগুলো অনেকগুলো ছিল বিক্রি করছি এবং আরও কালার আসতে আছে।
এটাতে খালি জায়গা কতটুকু?
এটা মগজ ফুল, এটা একই দাম রাখবো 12,000 টাকা রাখবো। 84 কাউন্টের ভিতরে বাইগুলো সম্পূর্ণ 84 কাউন্ট।
আচ্ছা, 84।
আর প্রত্যেকটা শাড়ির সাথে আমার কাছে ব্লাউজ পিস আছে। এটা ভাই একটা ভাইরাল একটা শাড়ি, ডিজাইনটা অনেকই সুন্দর আর শাড়ি ফিনিশিংটা খুবই ভালো। দেখেন শাড়িগুলো, আমি প্রত্যেকটা শাড়ি ইউনিকের ভিতরে বানাই এবং ফিনিশিংগুলো খুবই সুন্দর করে দিই, কারণ তাঁতিরা আমার অনেক বয়স্ক তাঁতি, যাতে শাড়িগুলা নিখুঁত সুন্দর হইলে শাড়িগুলা পরে আরাম, পরলে ফুলে থাকবে না ইনশাল্লাহ।
এটার দাম কত?
এটা দাম পড়বে 11,500 টাকা রাখবো। আগে বেচছি 14,000 টাকা, এখন দুর্গা পুজো উপলক্ষে শাড়িগুলো আমি ডিসকাউন্টে দিচ্ছি। এটা 84 কাউন্টের ভিতরে, এটা পিটানো একটা কাজ। আগে 14,000 বিক্রি করছি, এখন যদি কোনো ম্যাডামরা নেয় শাড়িটা আমি 12,000 টাকা রাখবো। একবারে সীমিত অফারে দিচ্ছি যাতে শাড়িগুলো আমার বিক্রি হয়ে যায়, কারণ পুজো উপলক্ষে আমরা শাড়ি স্টক অনেক জমে গেছে গা, এখন শাড়িগুলো আমি বিক্রি করে এলাম। এটা খালি জায়গা আছে 1.5 হাত, 10.5 হাত কাজ আছে, পুরোটাই পিটানো কাজ, এরকমের কাজ।
মাত্র পুরোটাই কাজ,
দেখেন পিছনে এরকমের কাজ। ভাই আমার কাছে কোনো দুই নম্বরই পাবেন না, আমরা কত কাজে মিল রাখবো, কারণ এটা ব্যবসা, মরলে কাপড়টার সাথে যাবে, ঠিক আছে। এটা 84 কাউন্টের, এটা আপনার ছিঁড়ার জাল, পাটটা হলো ইঞ্চি পাই, ডাবল পাট দিয়েছি রাকিব ভাই। কাস্টমার তো খালি শাড়ি কিনা লাই দেখে না ঠিক মতন, শাড়ি কিন্তু ফিনিশিং হলো আসল। দেখেন শাড়িগুলো ফিনিশিং দেখেন এবং কালার কোয়ালিটি দেখেন, এগুলো কালারটা দেখেন কত একটা সুন্দর কালার করছি। পাটটা দিছি ডাবল পাট, এনে দুইটা পাট, ওইখানে দুইটা পাট, চারটা পাট দিছি এবং চিকন সুতা। 12,500 টাকা রাখবো শাড়িটা, খুবই ইউনিক একটা শাড়ি। আইসা কাজ করে গেছি, দেখেন এটা কোয়ালিটি অনেক সুন্দর কাজ। এটা ভাই কি বলবো, এটা বলার মতো কিছু নাই। এটা একবারে যে একটা শাড়ি দিছি, এটা আজকে লাইভের জন্য 100 100, কারণ এটা পূজা উপলক্ষে শাড়িটা বানাইছি। যদি কোনো ম্যাডামে নিতে চায় এই শাড়িটা আমি একবারে একবারে অফারে দিব। এই দেখেন সামনে যেরকম কাজ, পিছনে এরকম কাজ, কোনো ফাঁকা দিই নাই। শাড়িটা অন্য অন্য পেজে যদি আমরা দেখেন 20,000 টাকা দাম চাবে শাড়িটার, কিন্তু আমি এত টাকা নিব না, কারণ আমরা সীমিত ব্যবসা করি। শাড়িটা যদি নিতে চায় কেউ, আমি 14,000 টাকা রাখবো। ওইটা হচ্ছে ওইটা একই মাল, একই কোয়ালিটি, এটাও একই দাম, ঠিক আছে। এটা 14,000 বলছি, ওইটা আমি 1,000 টাকা কম রাখবো, এটা 13,000 টাকা রাখবো। এটা ওইটা হচ্ছে না, এটা সুন্দর বেশি, কিন্তু আমি 1,000 টাকা কম রাখবো।
কিন্তু এটা সুন্দর বেশি। এটাও 84 কাউন্ট,
84 কাউন্টের একবার পিটানো কাজ, খালি জায়গা 1.5 হাত।
খালি জায়গা।
ভাই এই পূজার ভিতরে কিন্তু লাল শাড়িটা চলে বেশি, আমি কিন্তু লাল শাড়িটা বানাইছি বেশি, কারণ এই শাড়িটা আপনার কোথাও পাবেন না। পাটটা দেখেন একটা আলাদা পাড় দিছি, মাঝখানে কাজটাও খুবই সুন্দর দিছি। এই যে সামনে যেরকম কাজ, পিছনে এরকম কাজ, ফাঁকা জায়গাটা আছে 1.5 হাত, 10 হাত, 10.5 হাত কাজ আছে। শাড়িগুলো খুবই ইউনিক, এতে কাজের ফিনিশিং পাটটা দেখেন কত সুন্দর। এটা আগে বিক্রি করছি 14,000 টাকা, এখন যদি কোনো ম্যাডাম নিতে চায় শাড়িটা আমি 12,000 টাকা। এরকম শাড়ি 12,000 টাকা কোনো পেজে ইনশাল্লাহ আপনারা পাবেন না। আসেন হুমায়রা জামদানি হাউজে আসেন, ভালো ভালো কালেকশন আছে। আপনারা 200-400 পিস শাড়ি থেকে একটা শাড়ি নিয়ে যান ইনশাল্লাহ। এটা হলো ল্যাভেন্ডার কালার, এটা 84 কাউন্টের ভিতরে।
কত দাম পড়ে যাচ্ছে?
এটা পাটটা ভাই আলাদা দিছি, এটা নকল করছে আবার অনেক তাঁতিরা নকল করে এলায়, ফুল কম দেয়, দাম চায় কম, বেচে লাহেরা। কিন্তু আমরা আসলে কাজ বেশি বেশি দেই, কিন্তু আমাদের কাস্টমার বুঝে না। দেখেন আমার পাটটা কত সুন্দর দিছি, এইখানে এরকম কাজ দেখতেছেন, এই যে ভিতরে এরকমেরই কাজ, সামনেরটা দেখাইবো, পিছনের কাজটা ভাই দেখায় না কেউ, বুঝছেন? আমরা কিন্তু পিছনেরটা সহকারে দেখাই দিই। এটা 4টা শাড়ি অর্ডার পাইছি ইনশাল্লাহ, 2টা শাড়ি আমি সেল দিয়ে দিছি, তাদের তো নামছে। এটা আপনাদেরকে দেখাইলাম, যদি কোনো ম্যাডামের পছন্দ হয় তো স্ক্রিনশটের মাধ্যমে আমার পাঠান। এই শাড়ি এটা ভাইরাল একটা শাড়ি, একবারে সীমিতভাবে দিব, 14,000 টাকা রাখবো, বেচছি 14,000, আর 500 টাকা কম দিব, 13,500 টাকা রাখবো শাড়িটা। এটা হলো ভাই ডুয়েল টোন, বিলারা ফুল বলে, ফুলটার নাম হলো বিলারা। কাজটা খুবই সুন্দর, ডিজাইনটা খুবই ভালো।
এটা আমি আগে বিক্রি করছি 13,000, এখন যদি কোনো ম্যাডাম নিতে চায় আমি শাড়িটা 12,500 টাকা রাখবো শাড়িটা। কাউন্ট হচ্ছে 84 কাউন্টের ভিতরে, খালি জায়গাটা আছে 1.5 হাত।
খালি জায়গা আছে কতটুকু?
এটা বা ডিজাইনটার নাম হলো চিংড়ি ডিজাইন বলে কেউ কেউ কাঁকড়া ডিজাইন বলে। পাটটা দেখবেন, পাটটা আর হলো ডিজাইনটা আমি একবারে মিলাই দিচ্ছি। দেখেন কাজের ফিনিশিং এবং কোয়ালিটি দেখেন শাড়ির। শাড়ি কিনবেন ফিনিশিং দেখে, ফিনিশিং দেখেন কাজের কত সুন্দর একটা ফিনিশিং, পাটটারও একটা ফিনিশিং আছে, একবারে কালার তারতম্য খুবই সুন্দর। শাড়িটা আঁচল দিচ্ছি গর্জিয়াস, সুতের কাউন্ট আছে এটা 100 কাউন্ট।
দাম কত এটা?
আগে বিক্রি করছি 16,000 টাকা, এখন পুজো উপলক্ষে একবার ছাড় দিয়ে দিব, একবার অফারে দিব ডিসকাউন্টে। এটা যদি নেয় কেউ আমি 12,500 টাকা রাখবো। এটা ভাই আগে বিকছি 16,000 টাকা, এখন পুজো উপলক্ষে আমি এটা 14,000 টাকা রাখবো শাড়িটা, একবারে ফিক্সড রেট 14,000।
কাউন্ট কত?
কাউন্ট হলো 84, খালি জায়গা আছে 1.5 হাত।
খালি জায়গা কতটুকু?
এটা ভাই 84 কাউন্টের ভিতরে শাড়িটা একবার ভাইরাল, গতকালকে রাত্রে শাড়িটা তাঁতের নামছে, একবার টাটকা একবার গরম গরম শাড়িটা যদি কেউ নিতে চায় আমি এটা 12,500 টাকা রাখবো। আগে বেচছি 14,000 টাকা, এখন যদি কোনো ম্যাডাম নিতে চায় দেখেন আইসা নাইকা আঁচলটা কত সুন্দর দিছি। এটা ল্যাভেন্ডার কালারের ভিতরে বিচি জাল করছি, এটা পাটটা খুব সুন্দর করছি, এটা বলে বিচি জাল। এটা আগে বেচছি 16,000, এখন যদি কোনো ম্যাডাম নিতে চায় তাহলে আমি এটা 14,500 টাকা রাখবো। সেটা ল্যাভেন্ডার কালারের ভিতরে পাইরা চল দিছি। আঁচলটাও দেখেন, কাস্টমারে ভাই বুঝে না, খালি লয়ে দেখা খুললা দেখায় না, আমাকে সামনে যেরকম শাড়ি এই যে পিছনে একই কাজ। এটা ভাই এটা কিন্তু 100 কাউন্টের শাড়ি, ম্যাডামরা যদি জিনিস চিনে এটা একবারে চিকন সুতা, একবারে বাইরের একটা শাড়ি। এটা আমি 20,000 পর্যন্ত বিক্রি করছি, কিন্তু আজকের ভিডিওতে আমি শাড়িটা ছাড় দিব পুজো উপলক্ষে, আমি আপনাদের জন্য এটা 16,000 টাকা রাখবো। এটা ভাই 84 কাউন্টের ভিতরে করাতে শ্রী, কিন্তু জিনিসটা হলো ইউনিক, একবারে শাড়িটা খুব ফাটাফাটি একটা কালার। এটা যদি কেউ নিতে চায় আমি এই শাড়িটা একবারে 14,500 টাকা রাখবো শাড়িটা, 14,500, এবং টার্সেল ফর্স পিকু হোম ডেলিভারি ফ্রিতে দিব।
14,500। আমার চলুন পরের শাড়িগুলো দেখিয়ে দেয় ধাপে ধাপে।
ভাই এই শাড়িটা ফিনিশিং দেখেন এবং কালার দেখেন, এটার খালি জায়গা আছে 1.5 হাত আর 10.5 হাত কাজ আছে। এটা আগে 16,000 বিক্রি করছি, এখন যদি নেয় কেউ আমি 14,500 টাকা রাখবো এটা শাড়িটা। আমার শাড়ি আপনারা দেখে কিনবেন, ফিনিশিংও সুন্দর এবং কাজও বেশি, এটা পিটানো কাজ। এটা সুতার কাউন্ট হলো 84, খালি জায়গা 1.5 হাত, 10.5 হাত কাজ আছে। আগে 16,000 বেচি, এখন নিলে 14,000 টাকা রাখবো যদি কোনো ম্যাডামরা নিতে চান। আগে বিক্রি করছি 16,000 17,000, এখন যদি কোনো ম্যাডাম নিতে চান 14,000 টাকা রাখবো। 84 কাউন্টের ভিতরে ফাঁকা জায়গা 1.5 হাত এবং ফিনিশিং শাড়ির কোয়ালিটি দেখে আপনারা শাড়ি নেবেন, ইনশাল্লাহ শাড়ি নিলে ঠকবেন না। এটা আগে বিক্রি করছিলাম 18,000 টাকা, এখন যদি কেউ নেন এটা 16,000 টাকা রাখবো। শাড়িটা খুব ইউনিক এবং এটা ডুয়েল টোন শাড়ি। এটা এখন যদি কেউ নিতে চান কোনো ম্যাডামরা, এটা প্রাইস পড়বে 16,000, 1.5 হাত ফাঁকা আছে। আমরা হচ্ছি মূল তাঁতি, আমাদের কাছ থেকে শাড়ি নিলে কখনো ঠকবেন না, আমরা ঠকায় ব্যবসা করি না। এটা আগে বেচছি 17,000 টাকা, এখন যদি কেউ নিতে চান এখন দাম রাখবো 14,000 টাকা। ভাই আমরা কাপড়ের ব্যবসা করি, কেউ ঠকানোর জন্য করি না, কারণ কাপড়টা মরলে সাথে কাপড়ে যায়, আমরা কেউ ঠকাই না। একবার আসেন, আইসা দেখেন, দেখে বুঝে নিয়ে যান। এটা 84 কাউন্টের ভিতরে ফাঁকা জায়গা আছে 1.5 হাত। এটা আগে বিক্রি করছি 16,000, এখন যদি কেউ নিতে চায় আমি 12,000 টাকা রাখবো শাড়িটা। আমাদের কাছ থেকে শাড়ি নিতে চাইলে আপনারা যে কোনো শাড়ি অর্ডারও দিতে পারেন, অর্ডার করতে পারেন।
যে কোনো সুযোগ সুবিধা চান আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আমরা অনেক কাস্টমারের শাড়ি আমরা অর্ডার নেই, অর্ডার নিয়ে আমরা বানাই দিই, কারণ আমরা অরিজিনাল তাঁতি, আমাদের তাঁত আছে। আমরা আসেন, আমরা যে কোনো ডিজাইন কালার দিবেন ইনশাল্লাহ আমরা বানাই দিতে পারবো। এটা 84 কাউন্টের ভিতরে, ফাঁকা জায়গা 1.5 হাত, শাড়িটা করার জাল বলে এটারে। এটা দাম রাখবো আপনার 14,500 টাকা, পান পাই ডাবল পাই। মা বোনদেরকে বলি, আপনারা যদি জামদানি শাড়ি কিনতে চান তাহলে বেশি দাম দা কেন কিনবেন, আপনারা একটু কমে কিনবেন, একটু যাচাই বাছাই করে কিনবেন। আমরা কেউ ঠগাই না, ঠগায় ব্যবসা করি না। ইনশাল্লাহ আসবেন, আমার বাসায় আসবেন, 400-500 পিস শাড়ি থাকে, দেখে আপনি ইনশাল্লাহ এক পিস দিবেন, ইনশাল্লাহ আমি খুশি। এটা আপনার খালি জায়গাটা আছে 1.5 হাত আর 10.5 হাত কাজ আছে 84 কাউন্টের ভিতরে, একবারে পিটানো কাজ। পুজো উপলক্ষে শাড়িগুলো লাল শাড়ি বেশি করছি। এটা যদি কেউ নিতে চায় 14,000 টাকা রাখবো, আগে 16,000 টাকা বিক্রি করছি। অনেক শাড়ি আছে, এই যে দেখেন আমার ডান সাইডে আছে এই যে একটা শাড়ি, এটা আপনাদেরকে আমি দেখাই নাই কারণ এটা একটু রেট বেশি। এই যে অনেক সুন্দর একটা শাড়ি, এটা অনেক অর্ডার আছে, এটা আমি বানাইছি, কয়েকটা দিছি কাস্টমাররা।
দেখান, এটা গর্জিয়াস
এই শাড়িটা আপনি 100 কাউন্টের ভিতরে আগে বিক্রি করছি 35,000 টাকা, এখন যদি কোনো ম্যাডামের শাড়িটা নিতে চায় আমি দাম রাখবো একমাত্র 28,000 টাকা দিয়ে দিব। পুজো উপলক্ষে শাড়িটা 28,000 টাকা শাড়ি কেউ দিতে পারবে না। আপনারা যাচাই বাছাই করে শাড়ি নেবেন, কিন্তু ঠকবেন আমাদের কাছ থেকে শাড়ি নিলে। যে কোনো জায়গা থেকে আগে স্টেপ কোয়ার্টার আসতে হবে, আইসা সুলতান আগামা সেতু পার হবে, পার হয়ে তারাবো একটা ব্রিজ আছে, ব্রিজের গোড়ায় থাইকা ফোন দিলে আমি অথবা আমার ছেলে যায় নিয়ে আসবো।
নিয়ে আসবে
একটা গোলচক্কর আছে, ওইখানে আপনার ইউটার্ন আছে, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তারাবো পৌরসভা, দক্ষিণ রূপসী মাদ্রাসা মসজিদ ঘাট সংলগ্ন হুমায়রা জামদানি হাউস।
হুমায়রা জামদানি হাউস, আজম ভাইয়ের বাড়ি।
আমাদের নিলেও খুশি না নিলেও খুশি, কিন্তু আসেন আপনারা অরিজিনাল তাঁতিতে শাড়ি নেন, তাঁতি করে ঠগায় না। প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা এই জামদানি ব্যবসাটাকে আপনারা একটু ডেভেলপ করেন, আপনাদের উচিলে ইনশাল্লাহ আমরা 2-4টা শাড়ি বেচতে পারলে আপনাদের জন্য দোয়া করব। আর আমার এই ভিডিওটা আপনারা একটা শেয়ার দিন, কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ঠকাবো না। আমার কাছ থেকে অনেক লোক নিয়ে শাড়ি নিয়ে ব্যবসা করতেছে, ব্যবসায়ীদের জন্য আমি একটা সুযোগ সুবিধা রাখছি, ইনশাল্লাহ আসলে সাক্ষাৎ আপনাদের সাথে কথা হবে। মা বোনেরা আপনারা আসেন, হুমায়রা জামদানি হাউজে আসেন।
আজম ভাই ভালো থাকবেন।
আপনি ইনশাল্লাহ ভালো থাকবেন, দর্শক ভাইয়েরা ভালো থাকবেন। আমি সবার জন্য দোয়া করি, আপনার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা তাঁতি ভাইদের থেকে শাড়ি কিনলে এক অর্থে আসল জামদানিটা পেয়ে যাচ্ছেন, অন্যদিকে কম দামে পাচ্ছেন। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।